আসসালামু আলাইকুম, স্বাগত medicine talk bd চ্যানেলে। আজকে নতুন একটি অয়েনমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো sinaban। এটা অত্যন্ত কার্যকারী একটি অয়েনমেন্ট। কাটা খোড়া, বিভিন্ন অপারেশান, ঘাও ক্ষতর জন্য ব্যবহৃত হয় এই sinaban। আজকে আমরা এই sinaban সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। sinaban, যার জেনেরিক নাম হলো মিউপিরোসিন বিপি, এটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। প্রতিটি গ্রাম অয়েনমেন্টে আছে মিউপিরোসিন বিপি বিশ মিলিগ্রাম। এটি সেকেন্ডারি স্কিন কাটা, অপারেশনের পর সেলাইয়ের মধ্যে এবং বিভিন্ন ধরনের ক্ষত চিকিৎসায় অত্যন্ত কার্যকারী একটি। এর সেবনবিধি এবং ব্যবহার বিধি হলো তিনবার করে দশ দিন টু গ্রাম অয়েনমেন্ট প্রয়োগ করুন। যদি তিন থেকে পাঁচ দিন পরে কোনো উন্নতি দেখা না যায় তবে বিকল্প চিকিৎসায় বিবেচনা করুন। এবং শিশুদের ক্ষেত্রে তিনবার করে দশ দিন অয়েনমেন্ট প্রয়োগ করুন। তিন থেকে পাঁচ দিনের যদি অবস্থা কোনো দেখা পরিবর্তন না দেখা যায় বিকল্প চিকিৎসা বিবেচনা করতে হবে। মিউপিরোসিন বা sinaban প্রস্তুতের জন্য ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রস্তুতি প্রতি নির্দেশিত। sinaban চক্ষু বা মধ্য নাকে ব্যবহারের জন্য উপযুক্ত নয়। মুখে যখন sinaban মলম ব্যবহার করা হয় তখন চোখ এড়ানো উচিত। অন্যান্য পলিইথিলিন ভিত্তিক অয়েনমেন্টগুলোর সাথে ব্যবহারের ক্ষেত্রে যদি মাঝারি বা গুরুতর রেনাল দুর্বলতার প্রমাণ পাওয়া যায়, এই ড্রাগটি সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন sinaban ব্যবহারের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো তথ্য পাওয়া যায় তা হলো জ্বালাপোড়া, যন্ত্রণা, ব্যথা, চুলকানি, ফুসকুড়ি, বমি বমি ভাব, শুষ্ক ত্বক, সংস্পর্শে ব্যথার অনুভূতি, চর্মরোগ ইত্যাদি দেখা দিতে পারে। অতিমাত্রায় sinaban ointment ব্যবহারের ফলে কোনো বিপজ্জনক তথ্য পাওয়া যায়নি। এটি একটি দশ গ্রাম টিউব, যার দাম একশো চল্লিশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।